বিশেষ করে মালদা ও মুর্শিদাবাদের যুবক যুবতীদের আমি সতর্ক করব। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মহারাষ্ট্রের মাটিতে, পুনেতে, পুনের শিবাজিনগরে এই মুহূর্তে অবস্থান করছি। আপনার বন্ধুর সাথে খুব সুসম্পর্ক, আপনার সুসম্পর্কের খাতিরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার গুরুত্বপূর্ণ ব্যাংক অ্যাকাউন্ট, যেটা আপনার প্রাণের থেকেও বর্তমানে দামি, সেই ব্যাংক অ্যাকাউন্টটাকে ব্যবহার করতে দিয়ে দিলেন তাকে। এবং আপনার বন্ধু বলল, তোর তো লোনের দরকার, আপনার লোনের দরকার, আপনার বন্ধু সেটা জানে, তো তোর অ্যাকাউন্টে কিছু ভারী ভারী ট্রানজ্যাকশন করতে হবে, তাহলে তোর ক্রেডিট স্কোরটা বাড়বে এবং তাহলে তোর লোন পেতে সুবিধা হবে, IT file হবে, এইসব গল্প গুজব দিয়ে, বিভিন্ন রকমের গল্প দিয়ে আপনার থেকে ব্যাংক অ্যাকাউন্টটা নিল। এবং সেই বন্ধু আরেকজনকে দিল অ্যাকাউন্টটা, সে আবার আরেকজনকে দিল, এইভাবে চেন ওয়াইজ সেটা সাইবার ক্রিমিনালদের কাছে পৌঁছে গেল কোনো মতে, এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ট্রানজ্যাকশন হয়ে গেল। এবং আপনার মামলা হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, কখনো হরিয়ানা, কখনো মধ্যপ্রদেশ, কখনো পাঞ্জাব, বিভিন্ন জায়গা থেকে কিন্তু মামলা। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দেখুন পুনের শিবাজিনগরে, শিবাজিনগর মেট্রো স্টেশন। এটা খুব সুন্দর শহর, মারাঠিদের ঐতিহ্যবাহী শহর। এই যে মারাঠিদের ঐতিহ্যবাহী শহর। বিভিন্ন জায়গা থেকে একই অ্যাকাউন্টে মামলা এবং একাধিক জায়গা থেকে নোটিশ জারি হয়েছে মুর্শিদাবাদের যুবকের অ্যাকাউন্টে। এবং এই ব্যাংক অ্যাকাউন্ট যে ভাড়ার কাজে বা ক্রাইমের কাজে ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, এটা থেকে বিভিন্ন টাকা পয়সার লেনদেন হয়েছে, কখনো ক্রিমিনাল জগতে, কখনো ক্রিপ্টোকারেন্সিতে ট্রেডিং করে টাকা পয়সাগুলো কিন্তু বিদেশে চলে গেছে, মানে এ ট্র্যাক করাই মুশকিল হয়ে যাচ্ছে। এই জন্য সকলকে আমি সতর্ক করব, বাংলার যুবক যুবতীরা যারা মোবাইলে বিভিন্ন রকম এইসব করছো, গেমিং অ্যাপ ব্যবহার করছো অথবা ব্যাংক অ্যাকাউন্ট কাউকে দিয়ে দিচ্ছ, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া দিচ্ছ বন্ধু ভেবে বা শুভাকাঙ্ক্ষী ভেবে, আপনাকে বিভিন্ন টাকা মাসে অফার করছে 2000, 5000, কমিশন যাকে বলে আর কি বাংলায়, মানে সহজ ভাষায় কমিশন বলে যাকে, তো কমিশনের ভিত্তিতে, কিছু কমিশনের ভিত্তিতে ব্যাংক অ্যাকাউন্টগুলোকে দিয়ে দিচ্ছ তোমরা, লিজে বা রেন্টে দিয়ে দিচ্ছ, নিজের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছ অন্যজনকে, সেখানে যা ট্রানজ্যাকশন হচ্ছে ধরাধরি পুলিশের যা হয়রানি দৌড়াদৌড়ি কিন্তু আপনার হবে এবং আপনার গ্রেপ্তার পর্যন্ত হতে পারে এবং আপনার সাজা পর্যন্ত হতে পারে এবং সেটা আইনি প্রক্রিয়ায় বেরিয়ে আসতে হবে আপনাকে। যাবতীয় ভারতীয় সংবিধান আপনাকে অ্যাসিওর করছে এসব বিষয়গুলো, কিন্তু আপনার যে হয়রানি হবে তার জন্য কিন্তু আপনার দৌড়াদৌড়ি ছুটোছুটি অনেক হবে, যেহেতু মামলাগুলো ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হচ্ছে এবং সেটা অনেক ব্যয়বহুল, অনেক ঝুঁকিপূর্ণ এবং ঝামেলাযুক্ত। এজন্য সকলকে খেয়াল রাখতে হবে যাতে ব্যাংক অ্যাকাউন্ট আপনারা গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ ব্যাংক অ্যাকাউন্টগুলো, সেটা কাকে দিচ্ছেন, কী কাজে ব্যবহার হচ্ছে, আপনার বন্ধু কী কাজে এটা কোথায় ইউজ করছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এক কথায় ব্যাংক অ্যাকাউন্ট কাউকে দেওয়া যাবে না, নিজের ব্যাংক অ্যাকাউন্টের অ্যাক্সেস নিজের কাছে রাখুন। ব্যাংক অ্যাকাউন্টের ওপর যাবতীয় যা ক্রাইম হবে, যা অ্যাক্টিভিটিস হবে, আপনি তো তার জন্য দায়ী থাকবেন। আপনি ব্যাংক অ্যাকাউন্টটা খোলার সময় ওই কেওয়াইসিতে আধার, ভোটার, প্যান কার্ড সব কিছু কিন্তু আপনি দিয়ে দিয়েছেন। তো সেখান থেকে সমস্ত পুলিশের নোটিশ, যাবতীয় কোর্টের সমন কিন্তু আপনার কাছে আসবে। অনেকে বলছে যে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হলে কিছু হবে না, পুলিশ নোটিশ পাঠিয়েছে, সেই নোটিশে সাড়া না দেওয়ার পর কোর্ট কিন্তু এবার সমন পাঠিয়েছে। আপনি কোর্টে যদি না যান তাহলে কোর্ট যে কন্টেম্পট অফ কোর্ট বা কোর্টকে অবমাননার দায়ও কিন্তু আপনার ঘাড়ে চেপে যাবে। মানে একটা মামলা ছিল, আরও কয়েকটা মামলা আপনার ঘাড়ে চেপে যাবতীয় ঝামেলা কিন্তু আপনার ওপর পড়বে। এবং কোর্টকে অবমাননা করার জন্য কিন্তু ওয়ারেন্ট হয়, ক্রিমিনাল ওয়ারেন্ট হয়, পুলিশের কাছে সেই ওয়ারেন্ট এক্সিকিউশন হয় এবং আপনাকে যখন তখন গ্রেপ্তার করার ক্ষমতা কিন্তু পুলিশের হাতে রয়েছে। এই জন্য সকলকে সতর্ক থাকতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট, আপনি বেকার, আপনি কিছু করেন না অথবা আপনার ইনকাম সেইভাবে নেই, আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে ইনকাম করার কিন্তু রাস্তা কিছু নেই। ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া দিয়ে ইনকাম করা যায় না। এটা আমাদের যুবক যুবতীদের, যুব সমাজকে বুঝতে হবে এবং অন্যের শিক্ষা থেকে, অন্যের পরিণতি থেকে আপনাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। দেখুন, মামলা মোকদ্দমা তো হবে এবং বেরিয়ে আসার যে রাস্তা সেটাও কিন্তু আছে, কিন্তু সেই জটিল পথ অবলম্বন যাতে না করতে হয় সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে, যাতে কোনো মামলা হওয়ার আগে আপনি সতর্ক হয়ে যান এবং অপরকে সতর্ক করতে পারেন। বাড়ির বড়রা রয়েছে যারা মোবাইল সম্পর্কে কম বোঝে, বাড়ির ছোটরা রয়েছে যারা আবেগে অনেক কিছু করে। এই জন্য আপনাকে আপনার অ্যাজ এ একজন শিক্ষিত মানুষ, একজন সচেতন নাগরিক হিসেবে আপনাকে বুঝতে হবে এই জিনিসগুলো, যাতে কোনো রকম ব্যাংক অ্যাকাউন্টের অপব্যবহার আপনার দ্বারা না হয়। তো মুম্বাইয়ের বিভিন্ন জায়গায় মামলা করব, পুনের বিভিন্ন জায়গায় মামলা করব এবং মহারাষ্ট্রের বিভিন্ন জায়গায় মামলা আছে, পশ্চিমবঙ্গের মূলত বিভিন্ন জেলার মামলা নিয়ে এসেছি। আপনাদের সাথে আবার দেখা হবে, আপনাদের সাথে আবারও গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে নেব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।